জানো পিতা, একটি কথা
বলো।
সকলে দেবীগণ মর্তলোকে বিশ্ববাজারে বিশ্বপূজিত হয়েছে,
তাই তো সত্যি,
কিন্তু আমি তোমারই কন্যা, আমিও তো দেবী, আমারও তো ইচ্ছে হয় মর্তলোকে আমি দেবীর স্বীকৃতি অর্জন করি।
হ্যাঁ,
তোমারই পরম ভক্ত চাঁদ সদাগর
হ্যাঁ হ্যাঁ।
বারবার শুধু আমায় করে অপমান। জগতী মা, মা ছাড়া কেউ ডাকে না আমারে, মা ছাড়া কেউ ডাকে না। কেউ বা ডাকে নাগি মাতা বলে, কেউ বা ডাকে মামা বলে, কেউ বা ডাকে নাগি মাতা বলে, কেউ বা ডাকে মামা বলে, ডাকে আমায় মামা বলে, ডাকে আমায় মামা বলে, জগত মাঝারে মা ছাড়া কেউ ডাকে না আমারে, মা ছাড়া কেউ ডাকে না। না, ওরে বানিয়ার চাঁদ সদাগর, মহামূর্খ দাম্ভিক চাঁদ, মানব হয়ে দেবীর সাথে কইলে বাদ সম্ভব, চূর্ণ করব তোর এই অহংকার শুধু মা মা বলে দিতে হবে মনসার চরণে পূজা। ওই স্বর্গ হইতে মর্তের মাটিতে এসেছে একমাত্র তোর হস্ত থেকে নেব মোর রাঙা চরণে পুষ্পাঞ্জলি। তোরই অহংকার চূর্ণ করব বণিক চাঁদ সদাগর। মানব হয়ে দেবীর সাথে কইলে বাদ বিসম্ভব। তোরই অহংকারে কেড়ে নিলাম তোর মহাজ্ঞান মন্ত্র, কেড়ে নিলাম মিত্র ওঝা ধন্বন্তরী লক্ষ্যের বাগান, কেড়ে নিলাম তোর ছয় পুত্র। তবু তোরই অহংকার চূর্ণ হলো না, মা বলে নত করলে না মোর চরণে। তবে কি আমি বিশ্বমাজারে বিশ্বপূজিত হতে পারবো না? পাবো না আমি মর্তভুবনে দেবীর স্বীকৃতি? ব্যর্থ হবে আমার এ দেবী জনম। নাগিনী কন্যারে পরিচয় নয়ে বেঁচে থাকতে হবে আমায়। অসম্ভব! নাগিনী কন্যারে পরিচয় নয়, দেবীর স্বীকৃতি অর্জন করবো আমি। ওই চন্দ্রধর বণিকের হস্তে নেব মোর চরণে পুষ্পাঞ্জলি। কি প্রকারে চাঁদ সদাগর মা বলিয়া দেবে মোর চরণে পুষ্পাঞ্জলি। মহারানী সরেকা সুন্দরী পুত্র সুখে হাহাকার করে কন্দনে করে, কিন্তু ওই অহংকারী চাঁদ বারে বারে শুধু মরে গালি পাতে, বারে বারে শুধু মনে করে অপমান। আমি কি মধ্যলোকে বিশ্বমাজারে বিশ্বপূজিত হতে পারবো না? ব্যর্থ হয়ে গেল আমার এই দেবী চন্দ্র। দিদি কোথায় দিদি নেতা? দিদি প্রণামী তব চরণে দিদি গো।
আশীর্বাদ করিব যেন তুমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারো।
না না দিদি না,
মনসা,
আমি যেন বিশ্ববাজারে বিশ্বপূজিত হতে পারলাম না।
এ কি বললে?
ব্যর্থ হলো দিদি আমার সকলে আশা।
বিফল হয়ে গেল দিদি গো, বিফল হয়ে।
কি হয়েছে বোন?
দিদি শুনবে আমার দুঃখের কথা?
হ্যাঁ, খুলে বলো বোন,
শ্রবণ করো।
বলো।
ও দিদি তুলা গো, আমি কেমনে বানিয়া পুজো পাবো?
এ কি কি বললে বোন?
দিদি তুলা গো, আমি কেমনে বানিয়া পুজো পাবো?
এই মনসা,
দিদি বলো না মা।
ভয় নেই বোন, ভয় নেই।
দিদি গো, ও ও গো 12 মাসি 13 পূজা,
হ্যাঁ বোন।
ও গো সকল দেবে পা, শিব কন্যা হয়ে দিদি ছাড়ো খানে যায় দিদি।
মনসা, এ কি? না বোন, ভয় নেই।
ও গো সর্বদেবে পূজা করি,
হ্যাঁ,
না পূজে আমারে,
কি বলিস বোন?
কেমনে তে পাবো পূজা বানিয়ারো ঘরে দিদি।
পাবে,
বলো না আমার।
পাবে বোন। আরে বুদ্ধি পারি আমি বুদ্ধির অধিকারী, আমার বুদ্ধি পুজো পাবে জয় বিষহরি দেবী। পাবে বোন,
দিদি, দিদি গো, ওই দাম্ভিক চাঁদ সদাগর এখনো তার এই অহংকার চূর্ণ হলো না।
মনসা।
কেড়ে নিয়েছে তার লক্ষ্যের বাগানে পুত্র, কেড়ে নিয়েছে তার মিত্র ধন্বন্তরী, তবুও যে চাঁদ সদাগর মা বলে স্বীকৃতি দিল না মর্ত ভুবনে।
ভয় নেই মনসা, ভয় নেই তোরে। বুদ্ধি দিতে পারি মনে বুদ্ধির অধিকারী, আমারই বুদ্ধিতে পুজো পাবে জয় বিশ্ব হরি।
কি করি?
আরই বিলম্ব নেই পরিজন, এই মুহূর্তে ছুটে যাও কৈলাস ধামে নিজের পিতার নিকটে। পিতার নিকট হইতে চেয়ে নেবে দুটি জীব মনসা।
পিতারি নিকট হইতে জীবের সন্ধানে করে আমায় জন্ম দিতে হবে মর্ত ভুবনে।
সত্যি
সনকারে গর্ভে যদি জীবের সন্ধানে জন্ম দিতে পারি, তবে ওই অহংকারী চাঁদ সদাগরের অহংকারী চূর্ণ হবে। দেবে মা বলি আমার চরণে পুষ্পাঞ্জলি।
তাই হবে বোন,
তাই হবে দিদি, এই মুহূর্তে হংসরথে গমনে করব আমি কৈলাস করে।
এসো।
দেখবো রে বাড়িয়ারে চাঁদ সদাগর কি করে তোর এই অহংকার চূর্ণ হয়। এই মুহূর্তে গমনে করব কৈলাস করে।
নারায়ণ নারায়ণ। বেশ, তবে আমি অনেক দিনের পরে আমি এই কৈলাস ধামে গমন করেছি, তাই এখন আমি এখন বিশ্রাম করব।
সে কি পিতাজি মরি ধ্যানস্থ, পিতার এই ধ্যানে ভঙ্গ না হলে কি করে প্রকাশ করবো আজ দুঃখেরই কথা। ও নমো শিবায়, ও নমো শিবায়, ও নমো শিবায়।
কি আজকে আমার কৈলাস কেন দলমন করল? কেন পদ্মা, কেন কেন তুমি আমার এই কৈলাসে গমন করেছো বলো তো?
পিতা,
হ্যাঁ বলো।
কেন তুমি আমায় জন্ম দিয়েছিলে পিতা এই দেবী কুলে?
কি বলছো মা বলো, তুমি কি বলে চলে যাচ্ছ?
কেন তুমি আমায় জন্মের সাথে আমায় মৃত্যু দাওনি?
কেন
জানো পিতা একটি কথা,
বলো?
সকলে দেবীগণ মর্ত্যলোকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হয়েছে,
তাই তো সত্যি।
কিন্তু আমি তোমারই কন্যা, আমিও তো দেবী, আমারও তো ইচ্ছে হয় মর্ত্যলোকে আমি দেবীর স্বীকৃতি অর্জন করি।
হ্যাঁ
তোমারই পরম ভক্ত চাঁদ সদাগর
হ্যাঁ হ্যাঁ।
বারবার শুধু আমায় করে অপমান, দেয় আমায় লাঞ্ছনা, দেয় ধিক্কার।
তবে আমাকে পদ্মায়, তবে আমি কি করবো বলো তো?
পিতা,
হ্যাঁ বলো।
আমি যে সনিকাকে সপ্তম পুত্রের বরে দানি করেছি,
হ্যাঁ।
এক এক করে তার এই 6টি সন্তান মৃত্যুবরণ করেছে, এখনো তার একটি সন্তানে পাওয়ার আশায় সনকা সুন্দরী হাহাকার করে ক্রন্দন করে। তুমি দাও আমায় দুইটি জীব, জন্ম দেব মর্তলোকে, ওই চন্দ্রধর বণিক দেবে মা বলে বলছে পুজিব দাও।
এ কি বলে চলে যাচ্ছ মনসা? সে আমি দুটো জীব কোথায় থেকে নিয়ে আসবো? সে আমার কাছে তো নেই।
পিতা,
তবে মনসা, আমার কাছে একটা যুক্তি রয়েছে।
চুক্তি?
হ্যাঁ, সে আমার যুক্তি কার্য করলে অবশ্যই তুমি পুজো পাবে।
কি চুক্তি পিতা বলো না।
তাই
এই এমন কি যুক্তি রয়েছে যেই যুক্তি দিয়ে আমি মর্তলোকে ওই চন্দ্রধরে বণিকের ঘরে পাবো আমার এই চরণে মঞ্জলে, আমি পাবো দেবীর স্বীকৃতি? বলো পিতা।
অবশ্যই অবশ্যই পাবে। তবে মনসা, তোমাকে অতি শীঘ্রই যেতে হবে ওই ইন্দ্রালয়ে। ওখানে রয়েছে দুইটা নর্তকী, অনিরুদ্ধ আর উষা। তাকে যেরকম করে হোক না কেন তুমি তাকে মর্তধামে নিয়ে যাও।
পিতা, এই মুহূর্তে অমরাবতী গিয়ে অনুরুদ্ধ উষাকে নিয়ে যেতে হবে, মধ্যলোকে জন্ম দিতে হবে তাদের, তবে হবে আমার পূজার প্রচার।
হ্যাঁ,
যদি তাই হয় পিতা, আর বিলম্ব নয়, এই মুহূর্তে গমন করবো আমার হংসরথে অমরাবতী।